জামাই ষষ্ঠীতে খেতে যাওয়াই কাল হলো বউয়ের প্রেমিক যা করলো মর্মান্তিক পরিণতি যুবকের, স্ত্রীর প্রেমিকের হাতে খুন স্বামী। ঘটনাটি ঘটেছে হুগলির বৈদ্যবাটিতে। জানা গিয়েছে, কর্মসূত্রে ওই ব্যক্তি বাইরে থাকতেন, তার স্ত্রী জড়িয়ে পড়েছিলেন বিবাহ বহির্ভূত সম্পর্কে। জামাই ষষ্ঠীতে খাওয়ানোর নাম করে সেই প্রেমিকই স্বামীকে খুন করেন বলে অভিযোগ। স্ত্রীর প্রেমিকের হাতে খুন স্বামী। ঘটনাটি ঘটেছে হুগলির বৈদ্যবাটিতে। জানা গিয়েছে, কর্মসূত্রে ওই ব্যক্তি বাইরে থাকতেন, তার স্ত্রী জড়িয়ে পড়েছিলেন বিবাহ বহির্ভূত সম্পর্কে। জামাই ষষ্ঠীতে খাওয়ানোর নাম করে সেই প্রেমিকই স্বামীকে খুন করেন বলে অভিযোগ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হাওড়ার মাকড়দহের বাসিন্দা দীপঙ্কর কুণ্ডু গত আড়াই বছর ধরে হুগলির বৈদ্যবাটির তেরো নম্বর ওয়ার্ডের মানিক ঘোষের বাগান এলাকায় স্ত্রী এবং পুত্রকে নিয়ে ভাড়া থাকতেন। একটি নিরাপত্তা সংস্থায় কর্মরত ছিলেন দীপঙ্কর, তাই রোজ বাড়ি ফিরতে পারতেন না, তবে সপ্তাহান্তে বাড়ি ফিরতেন দীপঙ্কর। মৃতের বোন মৌমিতা শ্রীমানির অভিযোগ, বৈদ্যবাটিতে প্রতিবেশী এক যুবকের সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন বৌদি। মৌমিতা বলেন, এ নিয়ে দাদার সঙ্গে নিয়মিত অশান্তি হতো বৌদির। গত তিন চার দিন বউ এবং ছেলের কাছে ফেরেনি দাদা। জামাই ষষ্ঠী আছে বলে দাদাকে বৈদ্যবাটির বাড়িতে ডাকে বৌদি। তারপর বৌদির প্রেমিক দাদাকে কুপিয়ে খুন করে। বৈদ্যবাটি পুরসভার আট নম্বর ওয়ার্ড সংলগ্ন একটি অপেক্ষাকৃত নির্জন এলাকায় দীপঙ্করকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। তারা খবর দেন ওয়ার্ডের কাউন্সিলরকে। কাউন্সিলর অভিজিৎ গুহ পুলিশকে জানালে শেওড়াফুলি ফাঁড়ির পুলিশ গিয়ে উদ্ধার করে দীপঙ্করকে। শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পরে তাকে কলকাতার আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরে ওই হাসপাতালেই মৃত্যু হয় যুবকের। মৃত স্ত্রী জ্যোতি কুণ্ডুকে আটক করেছে পুলিশ। মৃতের পরিবারের তরফে শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্ত রিজু মাঝির খোঁজ চালাচ্ছে পুলিশ।
হাওড়া জেলার মাকড়দাতে থাকে, থাকতো। এবারে সেখানেই কর্মসূত্রে থাকতো যে, আর মাঝে মধ্যে মানে এখানে তার বউ এবং তার ছেলে থাকতো, করে আসতো। আর কালকে যেহেতু জামাই ষষ্ঠী ছিল সেই জন্য বউ আসতে বলেছিল, বিভিন্ন ধরনের দাদা একটু খেতে ভালোবাসতো বলে বিভিন্ন ধরনের খাবার খাওয়াবে বলে তাকে ডেকেছিল। এবং ডেকে খাওয়ানোর পর, নেমন্তন্ন করে খাওয়ানোর পর তারপর একজন ডেকে নিয়ে গিয়ে, যতদূর বউয়ের বন্ধু, এই সরি বউয়ের লাভার ডেকে নিয়ে গিয়ে তাকে রীতিমতো কুপিয়েছে, কুপিয়ে খুন করেছে।
আপনারা কি করে খবর পেলেন?
আমরা দাদার ফোনে ফোন করেছিলাম, তখন দাদার মানে এখানকার পুলিশ ধরেছিল যে এরকম ঘটনাটা হয়েছে, যে আপনারা তাহলে আসুন। তারপরে আবার বউকে ফোন করতে বউ বললো আরজি করে নিয়ে যাচ্ছি, তাহলে সেখানেই আমরা গেছিলাম। সারা রাত টানা পড়েন করে তাকে আশিটা সেলাই করা হয়েছে। আশিটা সেলাই করার পর তারপর তার নাক ফেটে গেছিলো, নাকটাকে কাজকে ওটি করার কথা ছিল নটা নাগাদ, যখন সাড়ে আটটা নাগাদ তাকে ইসিজি করা হচ্ছে তখন ইসিজি ব্ল্যাঙ্ক বেরিয়েছে, মানে সে মারা গেছে।
আপনারা কি চাইছেন?
এদের এ তো ন্যায় বিচার চাইবো,
আমার আমার ছেলে, আমার ওই একটাই ছেলে।
ন্যায় বিচার আমরা চাইব, আমরা ন্যায় বিচারটা চাইছি। ও ও হ্যাঁ, সে যে এতটা কষ্ট পেল, যেন মানে তার উপযুক্ত সে শাস্তি।
কঠিন থেকে কঠিনতম শাস্তি দাবি করছি।
মানে আমার দাদার নাম দীপঙ্কর কুণ্ডু।
আপনার দাদার নাম কি?
আপনারা সন্দেহ কাকে করছেন?
আমরা বউকেই সন্দেহ করছি, সে ইন্ধন না জোগালে এটা হতো না। কেননা কিছুদিন আগে অবধি দাদা বউকে নিয়ে, এই কিছুদিন বলতে এই চার পাঁচ দিনের মধ্যে দীঘা ঘুরতে গেছিলো, খুব ভালো মতো তারা দীঘা ঘুরেছে, বিবাহবার্ষিক ছিল, ও তাকে ঘুরিয়ে নিয়ে এসেছে। এরম ঘটনা ঘটার কথা ছিল না।
আপনার বৌদির নাম
জ্যোতি কুণ্ডু।
মানে এরকম অবৈধ সম্পর্ক আছে আপনারা কি জানতেন আগে?
জানতেন?
হ্যাঁ, আগে জানতাম, কিন্তু দাদা দাদা খুব বউকে ভালোবাসতো, যে খালি বলতো কি ওকে অত ভালোবাসা দিলে ঠিক ও বদলে যাবে, ঠিক ও বদলে যাবে, ও তো ভালোবাসা পায়নি ছোটোবেলায়, ঠিক ও ভালোবাসা দিলে ঠিক বদলে যাবে, কিন্তু ও বদলালো না।
কোনো সন্তান আছে আপনার দাদা?
হ্যাঁ, ও দাদার একটি সন্তান আছে, ছ বছরের ছেলে।
এখানে ভাড়া থাকতেন বৌদিকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৌদিকে নিয়ে ছেলে থাকতো, বাচ্চা ছেলেটা।
আপনার নামটা বলুন।
আমার নাম মৌমিতা শ্রীমানি।
আপনার নাম? আপনি দা
আমি আমি দাদার বোন হই, নিজের বোন, মৌমিতা শ্রীমানি।
কি নাম?
জিজ্ঞেস করেছি পুলিশকে, পুলিশ বলেছে যে একটুখানি, আমি কতটা লেগেছে, বললো একটুখানি লেগেছে, একটুখানি লেগেছে, ভালো হয়ে যাবে। এরম করে কুপিয়েছে বলে, একদম কুপিয়েছে এই সব।
কখন জানতে পারলেন মারা গেছে আপনার ছেলে?
এই তো আজকে আজকে সাড়ে আটটা পৌনে নটা।